যে কোনো লোকের দুধ কিনে আমি তেরোশো কেজি আমি স্কেল মাপে দেওয়া দিতে পারবো, এটা আমার লাইফ গ্যারান্টি। যে মালটা খাওয়া, আপেল খাওয়া, কমলা খাওয়া, বা এটা আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা
একটা গরুরে মালটা, আপেল, কমলা আমি নিজে খাইতে পারতাম, গরুরে করতে খাওয়াই। কিসের বছর মহিষের দৃষ্টির মধ্যে এত বড় গরু আল্লাহ তো তার কেউ দেখাইতে পারবে না।
আচ্ছা
দু মহিষের দৃষ্টির মধ্যে কেউ দেখাইতে পারে তাহলে পুরস্কার আছে।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সামনে আসন্ন কুরবানির ঈদ দুই হাজার চব্বিশ, আর প্রতিটা কুরবানিকে কেন্দ্র করে প্রান্তিক খামারে বড় বড় গরু লালন পালন করে থাকেন বিভিন্ন আশায়, বিভিন্ন স্বপ্নে যে ভালো একটা দামে তারা গরু বিক্রি করবেন। তো আজকে আমরা এমন একজন প্রান্তিক খামারি বাসায় চলে এসেছি যিনি দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে সুবিশাল একটি গরু লালন পালন করেছেন, যে গরুটির নাম হচ্ছে কটিয়াদির টাইগার। এবং এই গরুটির অবস্থান হচ্ছে কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার কাঁঠালতলী গ্রামে। এই গ্রামের বিল্লাল ভাই, যিনি আসন্ন ঈদকে কেন্দ্র করে এই গরুটি লালন পালন করেছেন এবং এই গরুটি উনি প্রায় সাড়ে তিন বছর ধরে লালন পালন করতেছেন। একদম ছোট অবস্থা থেকে কিন্তু উনি আজকে সুবিশাল পর্যায়ে নিয়ে এসেছেন। এবং এই গরুটির ওজন কিন্তু গত বছর, গত কুরবানিদের আগে কিন্তু স্কেলে প্রায় এক টন ছিল এবং তারপর উনি আরও এক বছর লালন পালন করেছেন। এবং খামারির দাবি এই গরুটির ওজন এখন প্রায় তেরোশো কেজি হয়ে যাবে, যদি এটা খামারির দাবি। তারপর উনি গরুটি কিন্তু স্কেলেই মেপে দিবেন। আপনারা যারা গরু ক্রয় করতে চান উনি লাইভ ওয়েটে গরুটি বিক্রি করবেন। আপনারা আসবেন, দেখবেন, দেখার পরে আপনারা স্কেলে তুলে আপনাদের সাথে যে দরদাম হবে সেই দরদামে আপনারা গরুটি নিতে পারবেন। তো আজকে আমরা আপনাদেরকে কিশোরগঞ্জের এই সুন্দর গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করেছেন এবং আপনারা কত টাকা কেজি লাইভ ওয়েটে এই গরুটি সংগ্রহ করতে পারবেন সেই সম্পর্কে। তো চলুন আমরা কথা বলি বিল্লাল ভাইয়ের সাথে এবং আপনাদেরকে কিশোরগঞ্জের যে টাইগার গরু রয়েছে সেই গরুটি সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো ভাইজান দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব বড় একটি গরু পালন করেছেন।
হ্যাঁ ভাই,
কত বছর ধরে গরু পালন করতেছেন?
গরু পালাতে প্রায় তিন বছর চার মাস চার মাস
তিন বছর চার মাস। আচ্ছা, এটা কি আপনার গাভীর গরুর বাচ্চা ছিল না সংগ্রহ করা ছিল?
সংগ্রহ করা ছিল।
সংগ্রহ করা ছিল।
হ্যাঁ,
যখন সংগ্রহ করেছিলেন তখন এর বয়স কেমন ছিল?
বয়স একবারে ছোটো বাচ্চা ছিল, এটা দুই হাজার বিশে কিনে আনছি।
আচ্ছা, দুই হাজার বিশে কিনে নিয়ে আসছিলেন।
হ্যাঁ, আমার বয়স ছিল ষাটটা।
এখন কয় দাঁত বয়স? চারটা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
আটের থেকে।
হাট থেকে।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল আর জার্সি
শাহিওয়াল এবং জার্সি ক্রস।
ক্রস
আচ্ছা, আপনি তিন বছর প্লাস ধরে পালন করতেছেন গরুটা।
পালন করতেছি।
আচ্ছা, তাহলে এই যে তিন বছর ধরে পালন করতেছেন, নিশ্চয়ই বড় গরু পালন করার উদ্দেশ্যে পালন করেছেন।
হ্যাঁ, বড় বড় করবার উদ্দেশ্য তো এই পালন করতেছি।
আচ্ছা, এইবারে কিরকম প্রথম এত বড় গরু পালন করেছেন না আগেও এরকম বড় গরু পালন করা হয়েছে?
আগে করছি মনে করেন দেড় লাখ, দুই লাখ, আড়াই লাখ, এটা করে সাধারণ নর্মালভাবে বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা, কত বছর ধরে পালন করেন গরু?
করছি বহুত দিন থেকে গরু পালি, এই প্রায় পনেরো বিশ বছর ধরে।
পনেরো বিশ বছর।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে আপনার লাইফের এটা সবচেয়ে বড় গরু?
এই আমার লাইফে সবচেয়ে বড় সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু। আচ্ছা, তো এই যে এত বড় গরু পালন করতে উদ্বুদ্ধ হলেন, কারণ আমরা তো দেখি যে সাধারণত প্রান্তিক খামারেরা গরু পালন করে এরকম ভালো দামে কিন্তু বিক্রি করতাম, বা গ্রাম এলাকায় এরকম ভালো গরুর কাস্টমারও তেমন থাকে না।
ভাই আমরা তো কত হলো সাধারণ প্রান্তিক কামারি বড় কত হয়েছে, আমরা তো মনে করুন হারার মানুষ আছে বড়, আমরা তো বড় মানুষ নাই।
হুম হুম।
আমরা যে একজনের কাছে বন্ধুত্ব নাই, বড় আতো নাই, আমরা কেমনে পাই? আমরা তো ন্যায্য মূল্য পাই না। যে খাবার খাবারের দাম যে বর্তমানে এক কেজি বসে কিনলে ষাট বাষট্টি টাকা লাগে, এই মূল্যটা আমরা পাই না, যে পরিমাণ আমরা তৈরি করি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ষাট বাষট্টি টাকা ভুসি খাবারের দাম বেশি, গরুর মূল্য ন্যায্য মূল্য পান না, তারপরও আপনি একজন সাধারণ মানুষ হয়ে এরকম বড় একটা গরু পালন করছেন, নিশ্চয়ই অনেক টাকা খরচ হয়েছে গরুটা পালন করতে। হ্যাঁ, আচ্ছা, তো সেই ক্ষেত্রে কিভাবে সাহস পেলেন মূলত এরকম বড় গরু তৈরি করার?
অবশ্যই মূলত সাহস হলেও মনে করুন আগে যখন আমি গরু ফাইল লাইছি, তারপর আমি তুলে একটা বড় গরু করবাম, তেমন হলো এটা ঘরে রাখছি, এটা তাক যে দিই আল্লাহ দুদু রহমত করে দুদু আমি বড় ধরো করতে পারি, এই সময় আমি বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, তো বড় গরু যারা পালন করে তারা তো অনেক সুন্দর সুন্দর নাম রাখে, আপনার গরুর কোনো নাম আছে?
হ্যাঁ, আমার গরুর নাম আছে, আমার নাম দিছি কিসে কোটে দিয়ে টাইগার।
আচ্ছা, এটা কি নাম কিটার? কটিয়াদির টাইগার।
টাইগার,
আচ্ছা, যেহেতু আপনার বাড়ি কটিয়াদিতে, কটিয়াদির টাইগার রেখেছেন।
হ্যাঁ কোটে দিয়ে টাইগার।
আচ্ছা, টাইগার বলতে এটা কি অনেক পাগলা টাইপের নাকি?
না ফাগলা ফাগলা টাইগার মানে কি, সিং দেখবেন, নাম্বার দেখবেন, সিং সিংটা তো দেখবেন টাইগারের মতনই সিং, এটার মধ্যে কোনো ত্রুটি নাই, একবার একবার শান্ত সুস্থ।
আচ্ছা আচ্ছা, টাইগারের মতো শিং, টাইগারের তো শিং নাই।
না টাইগার তো বনের টাইগার, আর এই টাইগার একটু বেশ কম আছে না,
আচ্ছা আচ্ছা, বনের টাইগার এটার মধ্যে বেশ কম আছে।
বেশ কম বেশ কম আছে।
আচ্ছা, না অনেকে বলবে তো টাইগার তো শিং হয় না, তাহলে টাইগারের মতো আবার শিং হয় কিভাবে?
না টাইগার তো এটা হলো বনের টাইগার, আর এটা হলো একটা পালিত, এটা একটা উপাধি দেওয়া আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ভাই টাইগারের ওজন কিরকম হতে পারে?
ওজন মনে করুন যে কোনো লোকের দুধ কিনে আমি তেরোশো কেজি আমি স্কেল মাপে দেওয়া দিতে পারবো, এটা আমার লাইট গ্যারান্টি,
গ্যারান্টি?
গ্যারান্টি স্কেলে তেরোশো দেওয়া দেন।
স্কেলে তেরোশো। আচ্ছা, এখন বিষয় হচ্ছে আপনি যে স্কেলে তেরোশো যে বলতেছেন, আপনি কি গরুর ওজনটা স্কেলে মাপছেন?
আমি গত বছর মাপছি, গত বছর কুরবানি দেওয়ার এক মাস আগে মাপছি, আমার সাত কেজি কম এই এক টন হয়েছে, এক হাজার কেজি গত বছর কুরবানির এক মাস আগে।
আচ্ছা, গত বছর। আচ্ছা, কুরবানির আগে। আচ্ছা, তাহলে এই এক বছরে ধারণা করতেছেন আরো প্রায় তিনশো কেজি ওজন বাড়ছে।
আমার এক বছর দারুণ তিনশো কেজি মাল এটা বাড়ছে।
আচ্ছা, এখন এই যে ধারণা করে বলতেছেন, এখন একজন পার্টি ঢাকা থেকে আসলো বা দূর দূরান্ত থেকে আসলো, সেই ক্ষেত্রে আপনার এই গরুটা যখন মাপবেন, যদি কোনো কারণে তেরোশো কেজি না হয়, কারণ একটা গরু কিন্তু যখন একটা নির্দিষ্ট গ্রোথ হয় তখন কিন্তু সেটার এরকম গ্রোথ আসে না, আর এক বছরে কিন্তু গরু তিনশো কেজির মতো বাড়েও না, সেক্ষেত্রে এক দেড়শো কেজি বাড়তে পারে। তখন যদি কম হয় সেক্ষেত্রে আপনি কি দায়ভার নেবেন, যেহেতু আপনি একদম গ্যারান্টি দিচ্ছেন?
এই সে তো মনে করুন গ্যারান্টি আমি দিতেছি যে দুধু আমি তেরোশো কেজি গ্যারান্টি দিতেছি, এর মধ্যে দু চার পাঁচ কেজি দশ কেজি উনিশ বিশ হলে এটা অন্য হিসাব, কোনো সমস্যা নেই।
কোনো কোনো সমস্যা নেই, বারোশো কেজি হইলেও তেরোশো কেজি।
বারোশো কেজি হলে তো এটা একটা হিসাব।
আচ্ছা
তা আমি তেরোশো কেজি আমার আশাবাদী যে আমি তেরোশো কেজি মাপে দিতে পারবো।
আচ্ছা, আপনি আশাবাদী তেরোশো কেজি মেপে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, যেহেতু মেপে দিবেন তাহলে সেক্ষেত্রে কি গরুটা আপনি মেপেই বিক্রি করবেন কিনা?
হ্যাঁ মেপে বিক্রি করবো।
আচ্ছা, তাহলে কেজি কত করে যদি আসে, যত কেজি হবে এত টাকা দাম দিবে, এরকম এক হাজার প্লাস তো নিঃসন্দেহে রয়েছে, যেহেতু আপনি গত বছরই মেপেছেন এক হাজার কেজি।
আমি কেজি বিক্রি করলে তো মনে করেন তে কেজির এমনি মনে করুন তো নর্মালভাবে বাজার আছে আটশো টাকা, হ্যাঁ, মাংসের দাম আটশো টাকা।
এটা তো মাংসের দাম সাধারণ, আর লাইভ ওয়েটে তো এটা অন্য হিসাব।
হ্যাঁ, লাইভ লাইভ ওয়েটেতে অন্য হিসাব, লাইভ ওয়েটের হিসাব রইলো মনে করুন লাইভ ওয়েটে তো আর মাংসের হিসাব তো এই গরু বিক্রি হয় নাই।
আচ্ছা আচ্ছা, এখন আপনি কত টাকা লাইভ ওয়েটে কেজি যাচ্ছেন বলেন?
এটা তো আমি লাইভ কেজি সাড়ে আটশো টাকা,
লাইভ ওয়েট সাড়ে আটশো টাকা, মানে লাইভ ওয়েটে সাড়ে আটশো টাকা হইলে আপনি এটা একদম এক হাজার কেজি হইলে সাড়ে আট লাখ টাকা, যদি এগারোশো কেজি হয় সেই অনুযায়ী, বা বারোশো কেজি হলে সেই অনুযায়ী।
সাড়ে আটশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, যে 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 যতটুকু করবো ততটুকুই।
আচ্ছা, সাড়ে আটশো টাকা হইলে নিতে পারবে এটা।
হ্যাঁ, সাড়ে আটশো টাকা নিতে হবে ওখানে পিস করা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গরু কিশোরগঞ্জের টাইগার, যেটি নিঃসন্দেহে এক টন প্লাস রয়েছে। তো সচরাচর কিন্তু প্রান্তিক খামারি করে আমরা বিশেষ করে এই ধরনের গরু কিন্তু এরকম বড় গরু দেখি না, তো বিশাল একটি গরু। তো আপনারা সাড়ে আটশো টাকা কেজি লাইভ ওয়েটে সংগ্রহ করতে পারবেন। সো এখন আর কোনো সমস্যা নাই, তেরোশো কেজি হোক, বারোশো কেজি হোক, এগারোশো কেজি হোক, আপনার স্কেলে মেপে আপনারা দরদামটা করে ওনাকে দাম দিতে পারবেন। আচ্ছা, তো ভাই এই যে এত বড় একটা গরু তৈরি করেছেন, হ্যাঁ, এর লালন পালন সম্পর্কে একটু জানতে চাই, এর খাবার দাবার মূলত কি ছিল?
এটা খাবার দাবার মানে হলো মনে করুন মানুষ বিভিন্ন মানুষের কথা যে মালটা খাওয়া, আপেল খাওয়া, কমলা খাওয়া, বা এটা আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা,
একটা গরুরে মালটা আপেল কমলা আমি নিজে খাইতে পারতাম, গরুরে করতে খাওয়াই। তো এখানে এটা তিনশো চারশো টাকা কেজি। আর এই সাধারণ মনে মনে করুন মিষ্টি লাউ আছে, ছোলাপুর আছে, ভুসি আছে, এই নিপিয়ার ঘাস আছে, এতটুকু খাবার আমি দিই।
আচ্ছা,
এর বিকল্প খাবার আমি হ্যাঁ মিষ্টি লাউ খাওয়াইছি এবং আমার গরু এখনও আছে।
মিষ্টি লাউ খাওয়াইছেন? আচ্ছা, এগুলো আপনি চাষ করেন না, না কিনে খাওয়ান?
হ্যাঁ, শ্বাস করে কিনেও প্রথম শ্বাস খেতে খাওয়াইছি, বর্তমান কিনে খাওয়াইতেছি।
আচ্ছা, আপনাদের নাকি মিষ্টি লাউ কম দাম নাকি?
হ্যাঁ, মিষ্টি লাউ এমনি মনে করুন পনেরো বিশ টাকা কিলো পাওয়া যায়, পনেরো বিশ টাকা কিলো।
পনেরো বিশ টাকা কিলো। আচ্ছা, এই যে মিষ্টি লাউ, দানাদার, হ্যাঁ, এগুলো মিলে কিরকম টাকা খরচ গেছে আপনার গোটার পিছনে প্রতি মাসে
মনে করেন বিগত এই দুই হাজার তেইশের পর থেকে মনে করেন প্রতিদিন নয়শো আটশো টাকা খরচ যা।
তেইশের পর থেকে?
হ্যাঁ, তো এই তেইশের পর থেকে
তাহলে লাস্ট কিছুদিন যাবত আপনি এটা অনেক খরচ করেছেন।
হ্যাঁ অনেক খরচ হয়েছে।
আচ্ছা, আগে খরচ কেমন ছিল?
আগে মনে করেন এই ছয়শো সাতশো টাকা হইতো, অন্তত জিনিসের দাম পণ্যের দাম বাইরে থাকে, তো এটা তো খরচটা বাইরে আইব।
ছয়শো চারশো। আচ্ছা, তাহলে তো তিন বছর আপনার অনেক টাকা খরচ হয়ে গেছে।
এইটা হিসাব করলে মনে হয় আমার লাভ না। আমার কথা হলো এটা গরু ফাল মানায় ফাল বাম, এটা সবচেয়ে আমার সঠিক।
আচ্ছা আচ্ছা
এটা আমার লাভ লস এটা যদি আমি হিসাব করি আমার এটার এই যে যে খরচ গেছে খরচটা এটা হইতো না। আমার কথা হলো আমার জীবন কিন্তু দুধ এটা আমি ন্যায্য মূল্য পাই, তার মানে চালা দু বাঁচাতে সামনে দুধ দুই হাজার পঁচিশে দু বাচ্চা তাই তা আমি মনে চারটে গরু বানাই দুধ ন্যায্য মূল্য হয়।
আচ্ছা আচ্ছা
আর দুধ ন্যায্য না মূল্য হয় তো তো আমার এনি শুরু হয়নি শেষ,
আচ্ছা আচ্ছা
তে আর তো ফরক না। মনে করুন উচিত দু ন্যায্য মূল্য না পাইতে এটা আমার করে তো কোনো লাভ নেই।
আচ্ছা আচ্ছা
আমার ধারণা হলো এটা
আচ্ছা, তো আপনি আমাকে বলেছিলেন যে আপনাদের কিশোরগঞ্জের যে কটিয়াদি রয়েছে সেখানে এই গরুটা মেলাতে গত বছর মানে ফার্স্ট হয়েছিল নাকি?
ফার্স্ট হয়েছিল, ফার্স্ট হয়েছিল
ফার্স্ট হয়েছে। আচ্ছা, আর এটা কি কটিয়াদি উপজেলা ফার্স্ট হয়েছে না কিশোরগঞ্জের মধ্যে ফার্স্ট হয়েছে?
না এই কটিয়াদি উপজেলা।
কটিয়াদি উপজেলা ফার্স্ট হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে এটা কটিয়াদির মধ্যে সবচেয়ে বড় গরু নাকি
কটিয়াদি না মহিষিন ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বড় গরু মহিষ।
ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে?
হ্যাঁ, মহিষ ডিস্ট্রিক্টের মধ্যে।
আচ্ছা,
কিশোরগঞ্জ
কিশোরগঞ্জ ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে এত বড় গরু আল্লাহর তো তার কেউ দেখাতে পারবে না।
আচ্ছা, আপনারটা তো এটা হচ্ছে কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট, আপনি তো ময়মনসিংহ বিভাগ একদম
হ্যাঁ, এটা কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট। হ্যাঁ, ময়মনসিংহ বিভাগ লিয়ে কইছি, এর মধ্যে আমি দেখাতে পারতো না, এত বড় গরু দেখা যেত না, কোনো প্রান্তিক আমরা দেওয়া যেত না।
আচ্ছা, এত বড় গরু দেখাইতে পারবে না কোনো প্রান্তিক খামারি। আচ্ছা, তাহলে এটা আপনার চ্যালেঞ্জ নাকি?
এটা আমার সেলেস।
দেখাতে পারলে কি পুরস্কার টুরস্কার আছে?
হ্যাঁ, অবশ্যই পুরস্কার আছে,
<laughs> কি পুরস্কার দিবেন?
যে কোনো পুরস্কার আমি একটি হলে পুরস্কার, দশটি হলে পুরস্কার, দু ময়মনসিংহ ডিস্ট্রিক্ট মধ্যে কেউ দেখাইতে পারে তাহলে পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। আপনি খুব সুন্দর একটা গরু তৈরি করেছেন, আমরাও চাই এরকম গরু আপনারা তৈরি করেন, ভালো দামে বিক্রি করেন। আর যেহেতু আপনার আশা এই গরুটা ভালো দামে বিক্রি করতে পারবে, ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর গরু পালন করবেন। তো আপনার জন্য দোয়া রইলো, আপনি যেন এই গরুটা ন্যায্য একটা দামে বিক্রি করতে পারেন। ভালো থাকবেন।